প্রতি বছর কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয় রাধাকৃষ্ণের প্রেমের উৎসব রাস পূর্ণিমা। হেমন্ত ঋতুর অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব হল রাস পূর্ণিমা। ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীরাধা এই দিনটিতে পূজিত হন। বৈষ্ণব তীর্থক্ষেত্র ও বিভিন্ন কৃষ্ণ মন্দিরগুলিতে মহাসমারোহ সহকারে রাস উৎসব পালন করা হয়।
পাঁচই নভেম্বর বুধবার দু হাজার পঁচিশ, বাংলায় আঠেরোই কার্তিক বুধবার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা বা রাস পূর্ণিমা। পূর্ণিমা তিথি শুরু হবে পূর্বদিন অর্থাৎ চৌঠা নভেম্বর মঙ্গলবার রাত্রি নটা তেইশ মিনিটের পর থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পাঁচই নভেম্বর বুধবার রাত্রি সাতটা আট মিনিটে। গোস্বামী মতে এদিন অর্থাৎ বুধবার প্রদোষে অর্থাৎ সন্ধে চারটে চুয়ান্ন মিনিট থেকে রাত্রি ছটা তিরিশ মিনিট সময়ের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত।
শুধুমাত্র রাস পূর্ণিমাই নয়, হিন্দুদের সব দেবদেবীর পূজা পাঠের সঠিক সময়সূচি, পূজার পদ্ধতি, মন্ত্র উচ্চারণ ও লিখিত আকারে আমার এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। সেই সাথে বিখ্যাত হিন্দু মন্দির, সেই মন্দির সৃষ্টির ইতিহাস, বিগ্রহ প্রতিষ্ঠার ইতিহাস ইত্যাদি বিষয়েও নিয়মিত ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং সেই সাথে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতেও ভুলবেন না। পুরাণ অনুসারে বৃন্দাবনে থাকাকালীন শ্রীকৃষ্ণ গোপিনীদের কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তাদের মনের সব ইচ্ছা পূরণ করবেন। সেই প্রতিজ্ঞা রাখতেই কার্তিক পূর্ণিমার তিথিতে রাধা ও অন্য গোপিনীদের সঙ্গে রাসলীলা করেছিলেন শ্রীকৃষ্ণ। সেই থেকে শুরু হয় প্রেমের উৎসব রাস। প্রেমের রসে মাখা এই উৎসব তাই রাস নামে পরিচিত। নদিয়ার শান্তিপুর ও নবদ্বীপে টানা তিন থেকে চার দিন মহাসমারোহে পালিত হয় রাস উৎসব। উৎসবের শেষ দিন বের হয় শোভাযাত্রা। উত্তরপ্রদেশে উত্তরপ্রদেশের মথুরা ও বৃন্দাবনে, এছাড়া উড়িষ্যা, আসাম ও মণিপুরে রাসযাত্রা বিশেষভাবে পালিত হয়। মনে করা হয় এই পূর্ণিমায় উপবাস করলে একশো অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ করা যায়। পৌরাণিক কাহিনী অনুসারে এদিনে ভগবান শিব ত্রিপুরাসুর নামে এক রাক্ষসকে বধ করেছিলেন। তাই এই পূর্ণিমা ত্রিপুরারি পূর্ণিমা নামেও অনেক জায়গায় পরিচিত। আবার কিংবদন্তি বলে এই দিনে শ্রীবিষ্ণু মৎস্য অবতার গ্রহণ করেছিলেন। সকলেই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। পরবর্তী সময়ে আবারও দেখা হবে। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় গুরু।